দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়, দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ। এই সংসারে মানুষের যত রকমের সম্পদ আছে তাকে দুভাগে ভাগ করা যায়। একটা হলো দৈবী সম্পদ আর একটা হলো আসুরি সম্পদ। দৈবী সম্পদ সৎভাবে উপার্জিত সম্পদ, কোনো অসৎ পন্থা অবলম্বন না করে যে সম্পদ উপার্জিত হয়। আর মানুষকে ঠকিয়ে, মানুষকে কষ্ট দিয়ে কারুর সম্পত্তি গ্রাস করা, এ তো আচ্ছাদ দেখতে পাবেন সর্বত্র। এগুলো সবই হলো আসুরি সম্পদ। এর আমি খুব ছোট্ট করে বললাম। দৈবাসুর সম্পদ বললে বহু কিছু বোঝাবে, বহু রকমের কিছু বোঝাবে। তবে সাধারণভাবে এই হলো দৈবাসুর সম্পদ। দৈবী ভাবনার মধ্যে দিয়ে চলতে চলতে মানুষ যে সম্পদ লাভ করে সেটা দৈবী সম্পদ। আর আসরিক ভাবনা নিয়ে চলতে চলতে আসরিক গুণসম্পন্ন মানুষ যে সম্পদের অধিকারী হয় সেটা হলো তার আসুরি সম্পদ। কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। ভগবান এখানে অর্জুনকে কিছু বলবার সুযোগ দিলেন না, বা অর্জুনও বলতে পারলেন না, প্রশ্ন এলো না। গোবিন্দ নিজেই পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগে পুরুষোত্তম তত্ত্বরূপে নিজেকে প্রতিষ্ঠা করার পর দৈবাসুর সম্পদ যোগ নামক বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায় বলতে শুরু করলেন। আমি আগেও বলেছি, আবার বলে নিলাম। শ্রী ভগবান উবাচ অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞানযোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায় স্তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম দয়া ভূতেশ লোলুপত্তম ভূতেষু অলোলুপত্তম মার্দ্রবম হ্রীরচাপলম তেজস ক্ষমা ধৃতি শৌচম মদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীন অভিজাতস্য ভারত। অর্জুন, গোবিন্দ নিজেই বলতে আরম্ভ করেছেন যে নির্ভীকতা, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান প্রতিষ্ঠা, আত্মজ্ঞান নিষ্ঠা, কর্মযোগে তৎপরতা, দান, বাহ্যেন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্রোধ্যয়ন, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, কুকর্মে লজ্জা, অচাঞ্চল্য, তেজস্বিতা, ক্ষমা, ভীতি, শৌচ, দ্রোহ বা হিংসা না করা, অনভিমান, এই এতগুলো গুণ হে ভারত, হে অর্জুন, ভরতবংশীয় সন্তান, হে ভারত, এই সকল গুণ দৈবী সম্পদ অভিমুখে জাত পুরুষের হয়ে থাকে। এই সকল গুণ দৈবী সম্পদ অভিমুখে জাত। দৈবী সম্পদের অধিকার নিয়ে জগতে আসা একটা কথা, আর দৈবী সম্পদ তার অধিকার নিয়ে জগতে না এসে আসুরি সম্পদের অধিকার নিয়ে জগতে আসা আর একটা কথা। জগতে এরকম মানে দুরকম মানুষ দেখা যায় এইভাবে বিচার করলে, দৈবী সম্পদের অধিকারী, আসুরি সম্পদের অধিকারী। অর্থাৎ যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগার্থ জন্মগ্রহণ করেন তাদেরই এই সকল সাত্ত্বিক গুণ জন্মে থাকে, সকলের হয় না, সকলের মধ্যে এটা দেখা যায় না। সপ্তম অধ্যায়ে, এটা ষোড়শ অধ্যায়, সপ্তম অধ্যায়ে যে জ্ঞান বিজ্ঞানের কথা আরম্ভ হয়েছিল, পঞ্চদশ অধ্যায়ে এসে সেটা শেষ হলো এবং সবশেষে ভগবান পুরুষোত্তম রূপে আত্মপরিচয় দিয়ে বললেন যে এই গুহ্য তত্ত্ব বুঝতে পারে যে জ্ঞানী, তিনি কৃতার্থ হন, তিনি জ্ঞান লাভ করেন এবং কৃতার্থ হন। কিন্তু নবম অধ্যায়ে সংক্ষেপে বলেছেন আসুরিক প্রকৃতির লোক তাকে চেনে না। আসুরিক প্রকৃতির লোক, আসুরিক প্রকৃতি সম্পন্ন মানুষ তাকে চেনে না, সুতরাং অবজ্ঞা করে। দৈবী বা সাত্ত্বিক প্রকৃতির মানুষ তাকে ভক্তি করে। এই উভয় প্রকৃতির বিস্তারিত বর্ণনা এই অধ্যায়ে করা হচ্ছে এবং আসুরিক প্রকৃতির কিরূপে সংশোধন হয় তাও উপদেশ আকারে এখানে দেওয়া হয়েছে। প্রথম অধ্যায়ের এই অধ্যায়ের প্রথম দিকে তিনটে শ্লোকে দৈবী সম্পদ বা সাত্ত্বিক গুণ বর্ণিত হয়েছে। এই 26টি সাত্ত্বিক গুণ এবং ত্রয়োদশ অধ্যায়োক্ত 20টি জ্ঞানীর লক্ষণ প্রায় এক, কেননা জ্ঞান সত্যগুণেরই ধর্ম। এই জন্য পরবর্তী শ্লোকে অজ্ঞানকে আসুরি সম্পদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলো আমাদের একটু বুঝে নিতে হবে।
এগুলো আমাদের প্রত্যেকের পড়তে গেলে বা পড়বার সময় এগুলো একটু বুঝে নেওয়া দরকার। আসুন এইবার শ্লোকে যাই। অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ শ্রী ভগবান উবাচ। গোবিন্দ বলতে আরম্ভ করলেন ষোড়শ অধ্যায়ে, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। দৈবী সম্পদ এবং আসুরি সম্পদের যে বিভাজন, কোথায় বিভাজন রেখা টানবো, এটা দৈবী সম্পদ, এটা আসুরি সম্পদ। ভগবান সেই অধ্যায়ে এসে দাঁড়িয়ে, সেই আলোচনায় এসে দাঁড়িয়ে এবার বলতে শুরু করলেন, অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যোগ্যশ্চ সাধ্যায় স্তপ আর্জবং। প্রত্যেকটা কিন্তু এক একটা বিশেষ বিশেষ গুণ, বিশেষ বিশেষ ক্ষমতা বলতে পারা যায়। অভয়ং মানে ভয়ের অভাব, সত্য সংশুদ্ধি মানে চিত্তের শুদ্ধি, জ্ঞান যোগ ব্যবস্থিতি, জ্ঞান জ্ঞান আত্মজ্ঞান এবং কর্মযোগে অবস্থান মানে প্রতিষ্ঠা, নিষ্ঠা, দানম দান, দম দমন বাহ্যেন্দ্রিয়ের সংযম, যোগ্য যোগ্যশ্চ মানে যোগ্যচ অগ্নিহত্যাদি যোগ্য, স্বাধ্যায় বেদাধ্যয়ন শাস্ত্রপাঠ ব্রহ্মযজ্ঞ জপযজ্ঞ সবই, তপস্যা তপ তপস্যা, আর্জবম সরলতা, অহিংসা পরপীড়া বর্জন, সত্যম সত্যাশ্রয়ী হওয়া, অক্রোধ ক্রোধহীনতা ক্রোধ শূন্য হওয়া, ত্যাগ কামনা বা বাসনা ত্যাগ, কর্মফল ত্যাগ, শান্তি অর্থাৎ চারদিকে একটা স্বস্তির পবনের অনুভব, শান্তির মানে স্বস্তির পবনের অনুভব, স্বস্তি বায়ুর অনুভব, অপৈশুনম পরনিন্দা বর্জন বা উদারতা, ভূতেষু দয়া জীবে দয়া, অলোলুপত্তম লোভশূন্যতা, মার্দ্রবম মৃদুতা, হ্রি কুকর্মে লজ্জা, খারাপ কাজে লজ্জা, লজ্জার অনুভব, অচাপল্যম অচাঞ্চল্য, তেজ তেজস্বিতা, ক্ষমা, ধৃতি ধৈর্য, শৌচম, অদ্রোহ মানে জিঘাংসা রাহিত্য, নাতিমানিতা অনভিমান। এই যে গুণগুলো, এই যে কথাগুলো বলা হলো, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা করে বলা হলো, অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি, দানং দমশ্চ যোগ্যশ্চ সাধ্যায় স্তপ আর্জবং, অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম, দয়া ভূতের সলল অলোলুপত্তম মার্দ্রবং হীরচাপলম, তেজক সমাধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা, ভবন্তি সম্পদং দৈবীং অভিজাতোষি অভিজাতস্য পাণ্ডব অভিজাতস্য ভারত। হে ভারত, দৈবী সম্পদ এগুলো অভিজাতের সম্পদ, যার জন্ম যথাযথ স্থানে হয়। সত্যিকারের দৈবী সম্পদ নিয়ে এসে যে জন্মাবার সুযোগ পায় জীবনে, একমাত্র তার ক্ষেত্রে এগুলো দেখা যায়, এই গুণগুলো দেখা যায়। প্রত্যেকটা গুণই কিন্তু সাংঘাতিক। অভয়ম, ভয়হীনতা, সত্য সংশুদ্ধি, সত্যগুণের একবারে পরিচ্ছন্নতা, পরিচ্ছন্ন সত্যগুণ, জ্ঞান যোগ ব্যবস্থিতি, জ্ঞান যোগে একান্ত নিষ্ঠা, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা গীতা পড়বেন, গীতা দেখবেন, নিশ্চয়ই সামনে একটা গীতা থাকবে, পারলে এই গীতাখানা সঙ্গে নিয়ে থাকবেন, যে গীতার মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে, যে গীতায় ব্যাখ্যা পাওয়া যায়, প্রত্যেকটা শব্দের মানে অর্থ বলা আছে যেখানে যেখানে, সেই গীতা নিয়ে পড়বেন, দেখবেন প্রত্যেকে বুঝতে পারবেন। দৈবী সম্পদ বর্ণনা করছেন ভগবান, দৈবিক প্রকৃতির দ্বাবিংশ গুণ, নির্ভীকতা, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান নিষ্ঠা ও কর্মযোগে তৎপরতা, দান, বাহ্যেন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্রোধ্যয়ন, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ মানে ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা মানে ক্রূরতার বিপরীত যা, মৃদুতা, ক্রূরতার বিপরীত, ক্রূরতার বিপরীত, ক্রূর হওয়া, ক্রূর না হওয়া, এটা হলো মৃদুতা। কুকর্মে লজ্জা, অচাঞ্চল্য, তেজস্বিতা, ক্ষমা, ধৃতি, শৌচ, দ্রোহ বা হিংসা না করা, অনভিমান, এইগুলো হলো সব দৈবী সম্পদ। এই দৈবী সম্পদ নিয়ে যারা জন্মান, যে সমস্ত পুরুষ, তারা কিন্তু দৈবী সম্পদের অধিকারী। যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগার্থ জন্মগ্রহণ করেন, তাদের মধ্যেই এই সকল সাত্ত্বিক গুণ জন্মে থাকে। সবারই মধ্যে হবে না, তার মধ্যে হয়তো একটা দুটো আড়াইটে তিনটে এই পাওয়া যাবে, কিন্তু সবগুলো পাওয়া যাবে না।
সপ্তম অধ্যায়ে যে জ্ঞান বিজ্ঞানের কথা আরম্ভ হয়েছিল, সপ্তম অধ্যায়ে যে জ্ঞান বিজ্ঞানের কথা আরম্ভ হয়েছিল, পঞ্চদশ অধ্যায়ে এটা শেষ হলো এবং পরিশেষে ভগবান পুরুষোত্তম রূপে আত্মপরিচয় দিয়ে বললেন যে এই গুহ্য তত্ত্ব বুঝতে পারে যে জ্ঞানী, সেই জ্ঞানী কৃতার্থ হন। কিন্তু নবম অধ্যায়ে সংক্ষেপে বললেন, আসরিক প্রকৃতির লোক তাকে চেনে না, সুতরাং অবজ্ঞা করে। দৈবী বা সাত্ত্বিক প্রকৃতির লোক তাকে ভক্তি করে, শ্রদ্ধা করে। এই উভয় প্রকৃতির বিস্তারিত বর্ণনা এই অধ্যায়ে করা হয়েছে বা দেওয়া হয়েছে। এবং আসরিক প্রকৃতি কিভাবে সংশোধিত হয়, আসরিক প্রকৃতির সংশোধনটা কিভাবে হয়, সেই উপদেশও আমরা এখানে পাব। প্রথমত এই অধ্যায়ের প্রথম তিন শ্লোকে দৈবী সম্পদ বা সাত্ত্বিক গুণ বর্ণিত হয়েছে। প্রথম তিন শ্লোকে দৈবী বা সাত্ত্বিক গুণ বর্ণিত হয়েছে। এই 26টি সাত্ত্বিক গুণ এবং ত্রয়োদশ অধ্যায়োক্ত 20টি জ্ঞানীর লক্ষণ প্রায় এক, কেননা জ্ঞান সপ্তগুণেরই ধর্ম। এই হেতু পরবর্তী শ্লোকে অজ্ঞানকে আসুরি সম্পদের অন্তর্ভুক্ত করা হয়েছে। কেন পরের শ্লোকে অজ্ঞান আমরা আসুরি সম্পদকে পেলাম, সেটারও কারণ বলে দিলেন ভগবান যে এগুলো সপ্তগুণের আলোচনা করা হয়েছে তো, তাই সপ্তগুণের বিপরীত যা অজ্ঞান, অজ্ঞানতা, আসুরি সম্পদ, তার কথা পরেই বলতে হবে। আমরা তাই প্রথম তিনটে শ্লোক আমরা দেখতে পেলাম আসুরি। প্রথম তিনটে শ্লোকে আমরা পেলাম অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি। অভয় একটা, সত্য সংশুদ্ধি একটা, জ্ঞানযোগে অবস্থান একটা, এগুলো পরপর সবাই বুঝতে পারবেন। দানম দমশ্চ যোগ্যশ্চ সাধ্যায় স্তপ আর্যবম। আর্যবম মানে সরলতা, ঋজুতা। অহিংসা সত্যম ক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম। ক্রূরতার বিপরীত হল অপৈশুনতা। পৈশূন্যম আর অপৈশুনম মানে হলো ক্রূর না হওয়া। তেজ ক্ষমা না, দয়া ভূতেষু অলোলুপত্তম মার্দ্রবম হীর অচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তী সম্পদম দৈবী অভিজাতস্য ভারত। হে অর্জুন, যারা অভিজাত কুলোদ্ভব, যারা সত্যিকারের জগতে কিছু নিয়ে এসেছেন, তাদের মধ্যে এই দৈবী সম্পদগুলো পাওয়া যায়, দেখা যায়।
এরপরেই বলছেন আসুরি সম্পদ, দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদ মাসুরি। দম্ভ দর্প অভিমান ক্রোধ নিষ্ঠুরতা, পারুষ্যম মানে নিষ্ঠুরতা, অজ্ঞান, চ এব মানে সবগুলোকে একসঙ্গে করে বললেন। আসুরিং সম্পদম অভিজাতস্য, এগুলো আসুরি সম্পদ। অভিজাতস্য, যারা এই জগতে আসুরি সম্পদের অধিকার নিয়ে আসে, ওই অভিমুখ নিয়ে যারা জন্মায় তাদের ভেতরে থাকে। দৈবী সম্পদ বিমোক্ষায়, বলছেন জানো অর্জুন, দৈবী সম্পদ মোক্ষের নিমিত্ত। মানুষ যদি সত্যি মুক্তির বাসনা করে অন্তরে, তাহলে সে চেষ্টা করবে দৈবী সম্পদের অধিকারী হতে। আর নিবন্ধায় আসুরি মতা, আসুরি বন্ধন, আসুরি সম্পদ বন্ধন এনে দেয়। আবার দেহ বন্ধন, আবার দেহ বন্ধন, আবার দেহ বন্ধন। নিবন্ধায় আসুরি মতা, নিবন্ধায় মানে বন্ধায়, বন্ধনের বন্ধনায়। আসুরি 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 যে সম্পদ, সেটা মানুষকে বন্ধন কিনে দেয়। মা সূচ, অর্জুন যেন ভয় পেয়ে গেছেন কথাটা শুনে, দুঃখ করো না অর্জুন, মা সূচ, শোক করো না। দৈবী সম্পদম অভিজাত অসি, দৈবী সম্পদ অভিমুখে তুমি এসেছো, দৈবী সম্পদ নিয়ে তুমি এসেছো, দৈবী সম্পদের অধিকার তুমি নিয়ে জগতে এসেছো, জগতে জন্মিয়েছো, ততএব কোনো দুঃখ এখানে তুমি করো না, তোমার মধ্যে দৈবী সম্পদ আছে। দৌ ভূত স্বর্গৌ লোকে অস্মিন দৈব আসুর এবচ, জেনে রেখে অর্জুন, অস্মিন লোকে দৈব আসুর চ দৌ ভূত স্বর্গৌ, এই জগতে দুরকম সৃষ্টি আছে, ভূত সৃষ্টি আছে, একটা হলো দৈবী সৃষ্টি, একটা হলো আসুরি সৃষ্টি। দৈব বিস্তর সপ্রোক্ত, আমি ইতিপূর্বে নানাভাবে নানা শ্লোকে দৈবী যে সৃষ্টি বা দৈব যে সৃষ্টি, সেই সৃষ্টির কথা বলেছি। আসুরং পার্থমের সৃষ্টি। এইবার আসুরি সৃষ্টি কাকে বলে, আসুরি প্রকৃতি কাকে বলে? আসুরি প্রকৃতি হলেই তো আসুরি সৃষ্টি করবে সে, আসুরি ভাবনা নিয়ে যে জগতে থাকবে। অতএব আসুরি প্রকৃতির অধিকারী যারা, তাদের সে আসুরি প্রকৃতিটা কেমন, এটাও তোমাকে আমার বলা দরকার। দৌ ভূত স্বর্গৌ লোকে অস্মিন দৈব আসুর এবচ, এই সংসারে দুরকম ভূত সৃষ্টি আছে, একটা হলো দৈবী সৃষ্টি, দৈব নয় দৈবী সৃষ্টি, আর একটা হলো আসুরি সৃষ্টি। দৈব বিস্তর সপ্রোক্ত, দৈব সৃষ্টি বা দৈবী সৃষ্টি আমি অনেক বলেছি, নানাভাবে বলেছি, অনেক বিস্তৃতভাবে আলোচনা হয়েছে। আসুরম পার্থমের সৃষ্টি। এবার আসুরি সৃষ্টির কথা বলছি, তুমি শোনো, আসুরি সৃষ্টি কাকে বলে।
প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা, যারা আসুরি মানে ভাবনা নিয়ে চলে জগতে, অর্থাৎ আসুরাজনা মানে অসুর প্রকৃতির ব্যক্তিগণ, তারা প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ ন বিদু, কাকে কাকে ধর্মে প্রবৃত্তি বলে কাকে নিবৃত্তি বলে এগুলো সে তারা বোঝে না। অধর্মের থেকে নিবৃত্তি কাকে বলে আর ধর্মে প্রবৃত্তি কাকে বলে এগুলো বোঝে না। তেষু মধ্যে, তাদের মধ্যে ন শৌচম, সুচিতা বলে কোনো ব্যাপার নেই, ন আচার, আচার বলে কোনো ব্যাপার নেই, ন চৌপি সত্যম বিদ্যতে, তাদের মধ্যে সত্য বলেও কিছু নেই। বিষয়গুলো ভালো করে দেখবেন। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা, যারা অসুর প্রকৃতির আসরিক ভাব সম্পন্ন, তারা প্রবৃত্তি নিবৃত্তি এগুলো বোঝে না, তাদের মধ্যে সুচিতাও নেই, আচারও নেই, সত্য বলেও কিছু নেই। তাহলে কি রইল? তাহলে সবই তো হারিয়ে গেল। সপ্তম শ্লোকের কথা। অষ্টম শ্লোকে এসে বলছেন অসত্যম অপ্রতিষ্ঠন্তে জগদাহুর অনিশ্বরম। এই মানুষগুলো, এই যে মানুষগুলো অসত্যম অপ্রতিষ্ঠন্তে জগদাহুর অনিশ্বরম, তে তারা জগৎ মানে এই সংসারকে অসত্যম, অসত্য বলে মনে করে, মিথ্যা বলে মনে করে, অপ্রতিষ্ঠম ধর্ম এবং অধর্মের ব্যবস্থা শূন্য বলে মনে করে, অনিশ্বরম ঈশ্বরবিহীন বলে মনে করে, অপরস্পর সম্ভূতম স্ত্রী পুরুষ সংযোগজাত অথবা সৃষ্টি উৎপত্তি ক্রমপরিশূন্য বলে মনে করে। কি বলবো তোমাকে, কি বর্ণব, এর জন্য এর কোনো কারণ নেই, এর কোনো অন্য কারণ নেই, কেবল কাম হৈতুকম, কামনাজনিত কারণ, কামভোগায় কামভোগায় কামভোগায়। তারা মনে করে এই জগৎটা শুধু ভোগের, আমার কামনা বা তৃষ্ণা জেগেছে, আমি তৃষ্ণা পূরণের জন্য যা খুশি তাই করব। এই হচ্ছে এই সংসারে এক শ্রেণীর মানুষের চিন্তা ভাবনা বা তাদের পদক্ষেপ। অসত্যম অপ্রতিষ্ঠন্তে জগদাহুর অনিশ্বর। এইসব মানুষগুলো এই সংসারটাকে কারা না প্রবৃত্তি, এই দৌভূত সর্গ লোকে অস্মিন দৈব আসুরের গত দৈব বিস্তর সপ্রোক্ত আসুরম পার্থমের আসুরিক ভাবসম্পন্ন যারা, আসুরিক ভাবনার অধিকারী যারা, তারা প্রবৃত্তি নিবৃত্তি এগুলো কিছু বোঝে না। ন বিদু ন বিদুরা ন বিদুর আসুরা ন শৌচম, তাদের মধ্যে সুচিতা বলে কিছু নেই, আচার বলেও কিছু নেই, সত্য বলেও কিছু নেই। তাদের কাছে কি আছে? অসত্যম অপ্রতিষ্ঠন্তে, অসত্যম তে জগৎ অসত্যম, তারা জগৎকে মিথ্যা বলে মনে করে। অপ্রতিষ্ঠম, ধর্মাধর্মের কোনো ব্যবস্থা এখানে নেই, এটা জানায়। অপরস্পর সম্ভূতম, স্ত্রী পুরুষের সংযোগ ছাড়াই সৃষ্টির ক্রম চলছে, এটাই তাদের ধারণা। কিমন্নত কাম হৈতুকম, আর এর জন্য কারণ কি না শুধু কাম হেতু, কামনা, কামজনিত কারণে কামভোগার্থ এই সংসার, কামভোগার্থ এই সংসার, কামভোগার্থ এই সংসার। এই সৃষ্টিটা তো শুধু কামভোগার্থ নয়, ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণ করে যাওয়া। তিনি চেয়েছেন এই সৃষ্টির গতিটা যেন সম্পূর্ণ সর্বদার জন্য থাকে, কোথাও যেন ব্যাহত না হয়, সৃষ্টির গতিটা যেন ঠিক থাকে। অতএব সেখানে যেটুকু কামনা দরকার সেই কামনা, কিন্তু শুধুই কামনা নিয়েই জগৎ, আমি আমার লোভ সামলাবো, আপনি আপনার লোভ সামলাবেন, সে তার লোভ সামলাবে, এই করতে গেলে তো জগৎটাই শেষ হয়ে যাবে। এটা কারা মনে করে? না অসত্য ওই যারা জগৎটাকে অনিশ্বর বলে মনে করে, এখানে ঈশ্বর বলে কিছু নেই। অসত্যম অপ্রতিষ্ঠম, তারা অসত্য বলে মনে করে, প্রতিষ্ঠা শূন্য বলে মনে করে, অনিশ্বর বলে মনে করে জগৎটাকে। অপরস্পর সম্ভূতম কিমন্নত কাম হৈতুকম, স্ত্রী পুরুষ সংযোগ জাত অথবা সৃষ্টি উৎপত্তি ক্রম পরিশূন্য বলে মনে করে। অপরস্পর সম্ভূতম, এটা যে জগৎটা যে নারী পুরুষের মিলনে এসেছে এটা তারা মনে করে না, মনে করে অন্যভাবে এসেছে, এটা একটা ম্যাজিক। কিমন্ন কাম হেতুকম, এটা কি মনে করে তারা? কেবল কামনা কামনা কাম হেতুকম, কামের কারণে তৃষ্ণা, তৃষ্ণা যাতে নিবৃত্ত হয়, ভেতরের তৃষ্ণা যাতে, কামনা যাতে নিবৃত্ত হয়, তার জন্যই এই সৃষ্টি। সত্যি কি তাই? না, এই জগৎটা এসেছে ঈশ্বর ইচ্ছায়। তিনি সৃষ্টির মধ্যে দিয়ে নিজেকে প্রকাশ করতে চেয়েছেন, সৃষ্টির মধ্যে দিয়ে নিজের সৌন্দর্যকে প্রকাশ করতে চেয়েছেন, নিজের মাধুর্যকে প্রকাশ করতে চেয়েছেন, নিজের রূপকে প্রকাশ করতে চেয়েছেন, নিজের গুণাবলীকে প্রকাশ করতে চেয়েছেন, যাতে মানুষ তাকে চিনতে পারে, বুঝতে পারে, ধরতে পারে, ভাবতে পারে এবং শরণাগত হতে পারে। তার বদলে যদি মানুষ এই সংসারটা ভোগের জায়গা বলে মনে করে, তাহলে সংসারটা তো কিছু রইল না, মানুষেরও কিছু রইল না। সর্বশ্রেষ্ঠ যে সৃষ্টি মানুষ, তারও অস্তিত্বের একটা সংকট এসে গেল। সেইটাই কিন্তু আমাদের ধ্বংসের কারণ। এই জন্য প্রত্যেককে খুব মনোযোগ সহকারে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ এই অধ্যায়টা বোঝা দরকার, পড়া দরকার, যাতে কারুর কোনো অন্যরকম ধারণা না হয়। কামহৈতুকম, এই জগৎটা কেবল নারী পুরুষের কামনা সম্ভূত অথবা শুধুমাত্র কামনা পূরণের জন্য এই সংসার, তা কিন্তু নয়।
এই আসুর প্রকৃতির মানুষ যারা, তারা জগৎকে শুধু সত্য বলে কোনো কিছু আছে এই জগতে তা ভাবে না, তারা ভাবে সবই অসত্য। জগতে ধর্মাধর্মের কোনো স্থান নেই, ব্যবস্থা নেই, ধর্মকর্মের কোনো ব্যবস্থা ঈশ্বর বলেও কেউ নেই, কেবল স্ত্রী পুরুষের অন্যান্য সংযোগে জাত জগৎটাই চলছে। স্ত্রী পুরুষের কামই এখানে একমাত্র কারণ, এর অন্য কোনো কারণ নেই, এটা তারা মনে করে। তাদের অন্য কোনো উপযোগ নেই। মানুষের কামনা বাসনা তৃপ্ত করবার জন্য এই সংসার, এর অন্য কোনো কারণ নেই, অন্য কোনো উপকারিতা কিছু নেই, এটাই তারা মনে করে। সত্যি কি তাই? বিধাতার একটা ইচ্ছা পূরণ নয় এই সৃষ্টির মধ্যে দিয়ে। তিনি নিজেকে মেলে ধরতে চেয়েছেন অনন্ত সৃষ্টির পথে। সবাই তার নিজের, সকলের মধ্যে তিনি আছেন। এগুলো উপলব্ধি করতে হবে। গীতা পড়তে পড়তে আমাদের প্রত্যেককে এই শব্দগুলোর ভেতরে ঢুকে, শ্লোকগুলোর ভেতরে ঢুকে, ভাবনার ভেতরে ঢুকে, অনুভবের মধ্যে গিয়ে আমাদের একটু মনে রাখতে হবে, মনে করতে হবে, তবে আমরা গীতা বুঝতে পারবো। এতান দৃষ্টি মতস্থ, এই দৃষ্টিকে নিয়ে যারা চলবেন তারা কারা? তারা নষ্টাত্মা, তাদের মাথা শেষ হয়ে গেছে। অল্প বুদ্ধয়, তাদের বুদ্ধিও শেষ, বুদ্ধিরও কিছু নেই। তারা উগ্র কর্মা, ক্রূর কর্মা, তারা অহিত, অহিত আচরণকারী। জগতের ক্ষয় হয় তাদের জন্য, জগতের কল্যাণ হয় না তাদের জন্য। পরিষ্কার বলছেন, ক্ষয়ায় জগত অহিতা, তারা জগতের অহিত আচরণকারী, জগতের ক্ষতি সাধক। অতএব তাদের দ্বারা জগতের কল্যাণ হয় না, জগতের ক্ষতি হয়। আগামীকাল সেই আলোচনায় যাব। আপনারা সবাই তাকিয়ে, চারদিকে তাকিয়েই বুঝতে পারবেন যে গীতার শ্লোকগুলো কত মারাত্মক এবং কতটা সত্যের উপর দাঁড়িয়ে আছে। এখানে কোনো রকমের কোনো কাল্পনিকতা নেই, কিচ্ছু নেই, শুধু সত্য সত্য সত্য। সেই সত্যবোধ আমাদের মধ্যে জাগুক, সেই সত্যবোধ আমাদের উপলব্ধিতে আসুক, আমরা যেন সেই সত্যের চরণে, গীতার চরণে আমরা যেন শরণাগত থাকতে পারি। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।